আমি আমরা বাঙালি দলের মনোনীত প্রার্থী শ্রী গৌরীশঙ্কর নন্দী। বাঙালিরা আজকে যেইভাবে আক্রান্ত ত্রিপুরায়, আমরা প্রচারে গিয়ে তাদের দীর্ঘদিনের যে লাঞ্ছনা বঞ্চনা, অধিকার থেকে বঞ্চিত, সেগুলির জন্য তারা আজকে আমাদের দলীয় প্রচারে গিয়ে তাদের কাছ থেকে আমরা আপ্লুত সাড়া পাচ্ছি। যেমন এই ত্রিপুরায় অনেক সরকার পরিবর্তন হয়েছে, কংগ্রেস চলে গেছেন শাসন করে, কমিউনিস্ট চলে গেছেন, কিন্তু এই বাঙালিদের জন্য তারা রেখে গেছেন কতগুলি অস্ত্র। একটি হচ্ছে জেলা পরিষদ জমি হস্তান্তরিত আইন। আর বর্তমানে ত্রিপুরায় রাজ পরিবারের সন্তান প্রদ্যোৎ কিশোর বাঙালি বিদ্বেষী এমন একটি স্লোগান তুলে বাঙালিদের অধিকারকে আরও গুরুত্ব সহকারে হরণ করার জন্য ত্রিপুরা ল্যান্ডের যে দাবি করেছেন, সেটা অত্যন্ত অযৌক্তিক এবং সংবিধান বিরোধী, যেটা আমরা মানতে পারি না। শ্রীমতী ইন্দিরা গান্ধী ত্রিপুরার নয়, ভারতবর্ষের সংবিধানকে সংশোধন করে ত্রিপুরার উপজাতি জেলা পরিষদকে ষষ্ঠ তফসিলিতে রূপায়িত করেছে। তেমনি করে আজকে আমরা বাঙালি ভারতবর্ষের সংবিধানের তৃতীয় ধারা অনুযায়ী, তৃতীয় অনুচ্ছেদ অনুযায়ী আমরা যেমন করে আজকে ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এগুলো হচ্ছে, তামিলনাড়ুকে ভাগ করে অন্ধ্রপ্রদেশ হয়েছে, তেমনি করে আমরা বাঙালির অধ্যুষিত অঞ্চলগুলি নিয়ে আমরা চাই বাঙালিস্তান। এই বাঙালিস্তানে সবাই বসবাস করতে পারবে, কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি বলে কিছু নয়। অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতার দিকে লক্ষ্য রেখে আমরা বাঙালি এই আন্দোলন। কারণ এখানে আজকে এই ত্রিপুরা ডাবল ইঞ্জিনের সরকার আপনারা দেখেছেন, উন্নয়ন দেখেছেন, আবার সন্তান বিক্রি হতেও আমরা দেখছি। গরিব উপজাতিদের সন্তান বিক্রি করে এই সরকার একটা নির্দিষ্ট একটা উদাহরণ রেখে গেছে কেমন উন্নয়ন। আজকে যদি আমরা একটু ভারতবর্ষের দিকে তাকাই, মোদিজি উন্নয়ন করেছেন। মোদিজির উন্নয়নের আগে চোদ্দ জন প্রধানমন্ত্রী শাসন করে গেছে, যেখানে আমরা দেখতে পাই চোদ্দ জন প্রধানমন্ত্রীর আমলে পঞ্চান্ন লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছেন ভারতবাসীর উপর। আর মোদিজির দশ বছরের শাসনে এক লক্ষ পঞ্চান্ন হাজার লক্ষ কোটি টাকা ঋণ, যেখানে ভারতবর্ষের প্রতি সেকেন্ডে এগারো লক্ষ কোটি টাকা ঋণ গুনতে হচ্ছে। সেই দিক দিয়ে আমরা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষদের, শুধু বাঙালি নয়, সমস্ত জনগোষ্ঠীকে আমরা সঙ্গে নিয়ে স্বয়ংসম্পূর্ণতার দিকে আমরা এগিয়ে যেতে চাই। আর দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে, বর্তমান যে সরকার, কেন্দ্রীয় সরকার রয়েছেন, এই সরকার সম্পূর্ণ বাঙালি বিরোধী। যেমন সুপ্রিম কোর্টের বিচারপতি রঞ্জন গগৈকে দিয়ে এনআরসি এবং সিএএ এবং অযোধ্যার রাম মন্দিরের জায়গাটা বিজেপি হাত করে নিয়েছে, যার প্রমাণ এই রঞ্জন গগৈকে কি করে দিয়েছেন রাজ্যসভার সদস্য। এইভাবে প্রশাসনের উপর যদি রাষ্ট্রীয় ক্ষমতা হস্তক্ষেপ করে বিচার ব্যবস্থার উপর, তাহলে মানুষ কার কাছে গিয়ে আশ্রয় নেবে? সেই জন্য নির্বাচনী প্রচারে আমরা যেখানে যাচ্ছে না কেন, আমরা মানুষের দারুণ সাড়া পাচ্ছি এবং আগামী দিনে আমাদের যে প্রয়োজনীয়তা বোধ করছে মানুষ, তার জন্য আমরা আপ্লুত মানুষের কাছে এবং মানুষকে আমরা আশাবাদী। আমাদের যে প্রতীক চিহ্ন পালতোলা নৌকা, এই নৌকা চিহ্নে ভোট দেওয়ার জন্য ত্রিপুরাবাসীর কাছে আমরা দুই কেন্দ্রে অর্চনা ওরাং এবং পশ্চিম ত্রিপুরা আসনে গৌরীশঙ্কর নন্দীকে পালতোলা নৌকা চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন রেখে আমরা প্রচার অভিযান শেষ করছি।